নমস্কার সকলকে, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। আজকে রাতের খাবারে থাকছে ডাল সিদ্ধ, পটল ভাজা, ডিম ভাজা আর ভাত। অন্যদিন রুটি হয়, কিন্তু আজকে সবারই ইচ্ছা হয়েছে একটু ভাত খাবে। মাঝে মাঝে একটু স্বাদ বদল করলে মন্দ হয় না কিন্তু। সন্ধ্যাবেলায় চপ আনা হয়েছিল, আর চপের যে ঠোঙাটা ছিল আমি সেটাতেই মুড়ি নিয়ে নিয়েছি। আর শ্রেয়ানবাবু সেইটা দেখেই ইচ্ছা হয়েছে ঠোঙায় করে মুড়ি খাবে। তাকে দেওয়া হয়েছে প্লেটে সাজিয়ে, কিন্তু সে তাতে খেতে নারাজ। এই চপ টপ বাইরের খাবার খুব একটা খাওয়া হয় না বললেই চলে, মানে বাড়িতে বসে, বাইরে গেলে একটু একটু খাওয়া হয়। তবে আজকে আনা হয়েছে চা চপ মুড়ি, বেশ ভালোই লাগলো। আজকে যেহেতু রাতে ভাত হয়েছে তাই রান্নার পিসি তাড়াতাড়ি চলে গেছে, আর আমারও আজকে হাত খালি ছিল, তো ভাবলাম ফার্নিচারগুলো একটু মুছি। অন্যান্য দিন হালকা হালকা মোছা হয় কাপড় দিয়ে, কিন্তু এই যে কোনার খাঁজের যে ডিজাইনগুলো, এগুলোতে ধুলো জমেই থাকে। তো আজকে ব্রাশ দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর ভিতরে যে জিনিসগুলো ছিল সেগুলো তো অনেক ধুলো জমে গেছিলো, তাই সমস্ত নামিয়ে একটু একটু করে পরিষ্কার করছিলাম আর কি। পাশ থেকে ছেলে বকবক করবে আর আমাকে তার প্রত্যেকটা কথার উত্তর দিতে হবে। একই প্রশ্ন বারবার করবে আর বারবার আমাকে উত্তর দিতে হবে। ওর প্রশ্ন হলো সব কিছু জিজ্ঞাসা করবে এটা কি, তারপরে সেটার ইংরাজি কথাটা কি। আমাকে হঠাৎ করে জিজ্ঞাসা করছে বোরোলিন ইংরাজি কি। আমার যা হাসি পেয়েছে। আর এই যে সাঁওতাল দুটোকে দেখছেন, এই দুটো না অনেক পুরনো, মানে ও ছোটোবেলায় কোনো একটা মেলা থেকে কিনেছিল, গল্প শুনেছি। সেই দুটোকে যত্ন করে রাখা হয়েছে। যাক, আজকে মোটামুটি করে ফেললাম কমপ্লিট, তবে আর একদিন করলেই পুরো শেষ হয়ে যাবে। এদিকে মশারি করা হয়েছে, আর সে মশারির মধ্যে ঢুকে তার বালিশের কভারটা খুলছে। কেন জানেন? ওর বালিশের রঙটা অরেঞ্জ, ওকে গ্রিন করে দিতে হবে। তো ভিতরের কভারটা গ্রিন কালারের ছিল, ও খুলে সেটাকে গ্রিন বানিয়ে নিল। সকালে দেখছি ফ্যানটা চলছে না, আমি তো ভয় পেয়ে গেছি, এই গরমে যদি ফ্যান না চলে তাহলে তো মহা বিপদ। আজকে সকালে জলখাবারে মুড়ির সাথে আলুর তরকারি করেছিলাম ঝাল ঝাল করে, সাথে একটু করে শসা তরমুজ এগুলো খাওয়া হলো। আসলে না সকালে এত তাড়াহুড়ো থাকে, জলখাবারটা কোনো রকমে হয় আর কি। কাল থেকে গরমটা একটু বেশিই পড়ছে, আর কিছুদিন ধরে তো সবজিপাতি ফ্রিজে না রাখলেই নয়। গরমকাল আসলেই আমার এই একটা জিনিসই ভীষণ বিরক্ত লাগে, সমস্ত কিছু ফ্রিজে ঢোকাতে হবে, আবার টাইমে টাইমে বের করতে হবে, সেটা তরকারি হোক বা সবজিপাতি। আজকে মুড়ির তরকারিটা একটু ঝাল ঝাল করেছিলাম আর একটু পাতলা করেছিলাম। এবার বাজার চলে এসেছে, আর সেগুলোকে প্যাকেটে প্যাকেটে ভরে গুছিয়ে ফ্রিজে রাখতে হবে, এই একটা বড় কাজ। আর যেদিন ছুটি থাকে আমাদের বাড়িতে তো প্রত্যেকে একবার করে বাজার যাবে, বাবা তো দুবার তিনবার যাবে, আর অন্যরা তো একবার করে হলেও যাবেই। আমার তো শীতকাল চলে গেলে ভীষণ মন খারাপ হয়ে যায়। ফ্রিজে রাখা থাকলে সমস্ত কিছু টেস্ট কেন জানি না পাল্টে যায়।
সবজিগুলো দেখে মনে হচ্ছে আজকেই সব রান্না করে খেয়ে নিই, কিন্তু সেটা তো সম্ভব না। এই বাজারটা অন্তত 2-3 দিনের জন্য আনা হয়েছে। অন্যদিন যেদিন সবার স্কুল থাকে সেদিনকে অন্যরকম রুটিন থাকে, তবে যেদিন ছুটি থাকে সেদিনকে যেন কাজ আরও বেড়ে যায়, কারণ ওই যে ঢিলে ঢালাভাবে করতে থাকি। বাজার থেকে আনা হয়েছিল রিঠে মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আলু পটল দিয়ে হয়েছে, রিঠে মাছটা শুধু করেছে। আর এদিকে ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, আর এই বিট গাজরগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, তো সেটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি। আজকে মাছগুলো এত ফাটছিল, রান্নাঘরটা পুরো তেল ছিটকে নোংরা হয়ে গেছে। এর থেকে বাবার রুই কাতলা মাছ অনেক ভালো। মামনি এদিকে শশা কাটছে, সবাই শশা তরমুজ এগুলো একটু একটু করে খাওয়া হলো। গরম পড়ে গেছে তো এই ফলগুলো এখন ভালোই লাগে। আজকে যেহেতু ছুটি আছে তাই ব্যাংকে যাওয়া, তাছাড়া অনেক অন্যান্য কাজকর্ম থাকে, শ্রীহানকেও একটু সময় দিতে হয়, তো ওর একটু জলখাবার খেতে লেটই হয়ে যায়। আমি আজকে তাড়াহুড়ো করে দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে রিঠে মাছটা পুরো হয়ে এসেছে, আমি নামিয়ে নেব এবার। আজকে রান্নাঘরের যা অবস্থা হয়েছে মনে হচ্ছে পরিষ্কার করতেই হবে। বাড়িতে যে দিদি সমস্ত কাজকর্ম করে দেয় ওই দিদি একটু হেল্প করলো টুকটাক, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম। এবার ভেন্ডির বোটাগুলো কেটে নিচ্ছি, প্রেশার কুকারে সিদ্ধ করতে দেব। কিছুদিন ধরে না প্রেশার কুকারটা ভীষণ গন্ডগোল করছে, মনে হয় ওই যে গার্ডারটা থাকে ওটা পাল্টাতে হবে। আমার না এই গরমে সবজিগুলোর মধ্যে ভেন্ডিটা খেতে একটু বেশি ভালো লাগে, আর এই কচি ভেন্ডিগুলো সিদ্ধ দিলে আরও ভালো লাগে। এখানে শ্বশুরমশাই অনেক শুকনো লঙ্কা আর আচার রোদে দিয়েছে। এখানে প্রচুর আচার আছে, আমের আচার, কুলের আচার, দুরকম লঙ্কার আচার। তবে এই লঙ্কাগুলোকে আমি ঠিক করেছি শুকনো করে গুঁড়ো করে স্টোর করে রাখবো। প্যাকেটে লঙ্কা গুঁড়ো না অতটাও ভালো হয় না খেতে। একটা কাণ্ড হয়েছে, এই বিট গাজর আমি লবণ দিতে ভুলে গেছি, খাবার খাওয়ার সময় মনে পড়ছে। তারপরে আবার ফ্রাই প্যানে দিয়ে আমি এটাকে গরম করে নিলাম একটু লবণ দিয়ে। আর এই যে এই তরমুজটা আমার মা পাঠিয়েছিল কিছুদিন আগে, তো ওই যে কাটার অভাবে খাওয়াই হয়নি, কিছুটা কেটে খাওয়া হয়েছে সবাই মিলে, অল্প একটু ছিল। তো শ্রীহান তরমুজ খেতে ভীষণ ভালোবাসে, তো আমি রেখেছিলাম। সচরাচর কাটা ফল আমি রাখতে পছন্দ করি না, কিন্তু ছিল তাই কেটে তো খেয়ে নিতেই হবে। এদিকে কাঁটা চামচে করে বীজগুলো বের করে দিচ্ছি যাতে আমার ছেলের মুখে না পড়ে, ও মুখে পড়লে মুখ থেকে পুরো বের করে দেয়। যখন একটু বেশি গরম পড়ে বাজারে কেমন থরে থরে তরমুজ বিক্রি হয়, আর ফ্রিজে যদি একটু রেখে খাওয়া যায় তো কি শান্তি।
ওঠ, ধরো, ওঠো।
ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে, খুব গরম, তাই কাঁটা চামচে করে মাখলাম নুন তেল লঙ্কা দিয়ে। এদিকে তানকে স্নান করিয়ে দিয়েছি আর চুলটা একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছি, কারণ বেশ কিছুদিন ধরে না ওর ঠান্ডা লেগেছে, আর এই জলটা যদি বসে যায় ঠান্ডাটা আরও বেড়ে যাবে। ও এত চঞ্চল, মাথা আঁচড়াতে গিয়েও ওর যত দুষ্টুমি, বারবার শুয়ে পড়ছে, উঠে পড়ছে আর বারবার বকা খাচ্ছে।
আজকে যেহেতু ওর বাবাইয়ের ছুটি আছে, তার জন্য তার বায়না মায়াপুর যাবে। আসলে আমরা না প্রায় 2-3 সপ্তাহ অন্তরই মায়াপুর থেকে ঘুরে আসি, কারণ নবদ্বীপ খুব ঘিঞ্জি শহর, তো খেলাধুলোর জায়গা ভীষণই কম। কাছাকাছি আমাদের ঘোরার জায়গা বলতে মায়াপুরটা বেশ ভালো। ফেব্রুয়ারি মাসের শেষের দিকটার ওয়েদার এত রুক্ষ থাকে না, লোশন মাখানো কিন্তু খুব জরুরি। কি স্নান করিয়ে আমি স্নান করে এবার আমি খেতে বসে যাচ্ছি। যেহেতু ছুটির দিন তাই খেতে খেতে বেশ লেট হয়ে গেল, আমরা দুজনে বাকি ছিলাম তো বসে পড়লাম। এই সিজনে প্রথম ভেন্ডি সিদ্ধ খাচ্ছি আজকে, ভীষণ ভালো লেগেছে, কারণ এটা আমার ভীষণ প্রিয়। কিছুদিন আগে আমি মামার বাড়ি গেছিলাম, তো দেখছি একটা জমিতে এত ভেন্ডি গাছ লাগানো আছে, ছোট ছোট ভেন্ডিও হয়েছে। তো আমার তখন থেকে মাথায় ঘুরছে যে একটু ভেন্ডি সিদ্ধ খাওয়ার কথা, তো হয়েই ওঠে না, আজকে করেছি শেষে। আজকে শ্বশুরমশাই আলু কাবলি বানাবে, কারণ তার ছেলেরা আজকে বাড়িতে আছে, তাই সে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে বসে পড়েছে। আর ও একটু হেল্প করছিল বাবাকে। বাবা এই ভাজা মশলাটা শিলেই গুঁড়ো করবে, যদিও এই মশলাটা আমাদের অনেকটা বানানো থাকে, কিন্তু সেটা সে নেবে না, শিলে গুঁড়ো করলে নাকি বেশি টেস্ট হয়। আমি অত বুঝি না বাবা, আলু কাবলিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি আবার পরে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।